MV The Wave 2 আন্তর্জাতিক মানের এই ইয়ট লুকিং Cruise Ship এ রয়েছে বিলাসিতা ও আরামের এক অনন্য সমন্বয়। শিশুদের জন্য প্লেগ্রাউন্ড এবং স্টেট অফ the gymnasium, আধুনিক সুইমিং পুল, আরও আছে বারবার ও স্পা সার্ভিস, প্রশস্ত ডাইনিং ও কনফারেন্স রুম, নামাজের ঘর ও মেডিকেল রুম। যাত্রীদের সর্বোচ্চ সুবিধার জন্য রয়েছে প্যাসেঞ্জার লিফট, উন্নত ফায়ার ফাইটিং সিস্টেম এবং সর্বাধুনিক নেভিগেশন টেকনোলজি, VHF, GPS ও রাডার সহ। প্রতিটি কেবিনের সাথে প্রাইভেট ব্যালকনি, যেখানে বসেই উপভোগ করবেন নদীর ঢেউ আর প্রাকৃতিক সৌন্দর্য। রয়েছে একাধিক লাক্সারি কেবিন অপশান, যা প্রতিটি ভ্রমণকে করে তুলবে ভিন্নতর। MV The Wave 2 বিলাসিতা, নিরাপত্তা ও আরামের সাথে সুন্দরবনের অপার সৌন্দর্য উপভোগের জন্য এখনই বুক করুন আপনার আসন। সুন্দরবন ভ্রমণের জন্য নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস সবচেয়ে উপযুক্ত সময়। এই সময় নদী ও সমুদ্র শান্ত থাকে, তাই সুন্দরবনের সব দর্শনীয় স্থান সহজেই ঘুরে দেখা যায়। সেপ্টেম্বর থেকে নভেম্বর যে সকল স্পটগুলো ঘুরে দেখতে পারবেন: হারবাড়িয়া অথবা আন্দারমানিক। সুন্দরবনের শুরুটা হারবাড়িয়া দিয়ে, তবে আপনি চাইলে আন্দারমানিকেও যেতে পারেন। এক্ষেত্রে Ship এর সকল যাত্রীর সহমত থাকা জরুরি। এখানে দেখতে পাবেন বিশাল সবুজ বন, আঁকাবাঁকা খাল আর মনোমুগ্ধকর নৌপথ। এরপর দেখবেন কটকা পাড়, যেখানে চিত্রা হরিণের দল এখানে অবাধে ঘুরে বেড়ায়। কখনো দেখা মিলতে পারে রয়্যাল বেঙ্গল টাইগারের। পাখির ডাক আর জঙ্গলের গন্ধে আপনি হারিয়ে যাবেন প্রকৃতির মাঝে। এরপর থাকছে জামতলা সি বিচ। এখানে মিলবে শান্ত সমুদ্র সৈকত। এখানে আপনি হেঁটে হেঁটে সমুদ্রের ঢেউ এর শব্দ আর সূর্যাস্তের সৌন্দর্য উপভোগ করবেন। তারপর দেখবেন টাইগার পয়েন্ট। এখানে বাঘের চলাচল বেশি, হয়তো কাছ থেকে দেখতে পাবেন বনের রাজা। আরও দেখবেন কচিখালি, যেখানে নোনা জলের খাল, ছোট ছোট নদী আর জঙ্গলের মাঝে জলযাত্রার অনুভূতি পাবেন। তারপর থাকছে ডিমের চর, যেটা সমুদ্রের মাঝে তৈরি হওয়া বালুচর, পাখিদের অভয়ারণ্য এবং হেঁটে হেঁটে উপভোগ করার মতো দারুণ স্পট। এবং সব শেষে থাকছে করম জল। এখানে দেখবেন কুমির প্রজনন কেন্দ্র, বানর, নানা প্রজাতির পাখি এবং বাঁশের সেতুতে হেঁটে সুন্দরবন দেখার এক আলাদা স্বাদ। এখন ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি যে সকল স্পটগুলো ঘুরে দেখতে পারবেন, সেগুলো একটু দেখে নেই। এখানে আগের স্পটগুলো সেম থাকবে, কিন্তু দুইটা স্পট রিপ্লেস হয়ে যাবে অন্য একটি স্পট এর সাথে। কচিখালি স্পট এর জায়গায় হিরন পয়েন্ট, যেখানে থাকছে গভীর জঙ্গলে ট্রেকিং করার সুযোগ। এখানেই আপনি প্রকৃত সুন্দরবনের কাঁপুনি দিতে পারে এমন নীরবতা অনুভব করবেন।
এবং ডিমের চর স্পটের জায়গায় দুবলার চর, যেখানে থাকছে জেলেদের গ্রাম, শুটকি মাছ ধরার জায়গা আর সাগরের কুল ঘেঁষা বিস্তীর্ণ চর। এখানে বলে রাখা ভালো, হিরন পয়েন্ট এবং দুবলার চর স্পটে সব ধরনের Ship যায় না। এই স্পটগুলো শুধুমাত্র বড় শিপগুলোই কাভার করে থাকে। আরেকটা বিষয়, যদি আমাদের থেকে কর্পোরেট Tour Package নেন তাহলে আপনাদের চাহিদা অনুযায়ী রুট প্ল্যানটি কাস্টমাইজের সুযোগ থাকবে। এছাড়াও আপনাদের পছন্দ অনুযায়ী প্যাকেজ সাজিয়ে দেওয়া হয়, যেখানে আপনাদের বাজেট অনুযায়ী ট্যুর প্ল্যান করতে পারবেন। খুলনা জেলখানা ঘাট থেকে প্রতিদিন সকাল 7টা থেকে 8টার মধ্যে বিভিন্ন মানের Ship সুন্দরবনের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। ভ্রমণ শেষে বিকাল 4টা থেকে 5টার মধ্যে খুলনার জেলখানা ঘাটে ফিরে আসে। ট্যুর বুকিং এর জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ঢাকার অফিসে এসেও বুকিং করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেল BDcruise, যেখানে পাবেন নিয়মিত ট্যুর আপডেট, Ship রিভিউ এবং ট্যুর ভিডিও। বুকিং এর জন্য কল করুন 01678076363 অথবা 01711336825 এই নম্বরে। নিরাপত্তা, মান এবং আস্থার সাথে আমরা আপনাদের পাশে। শেষে শুধু বলতে চাই, সুন্দরবন শুধু একটা জায়গা না, এটা একসাথে ঘন জঙ্গল, সমুদ্র সৈকত, পশুপাখি আর বিলাসবহুল Ship ভ্রমণের এক অসাধারণ মিশ্রণ। সুন্দরবন এক স্বপ্নের প্যাকেজ শুধু আপনার জন্য। আপনাদের সুস্থ, সুন্দর ও আনন্দময় ভ্রমণের কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।